সুপ্রভাত, MathBow তোমাদের স্বাগত। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা ভেদের তিনটে ইম্পর্টেন্ট অঙ্ক করব। চলো শুরু করি। প্রথম প্রশ্নটা বলেছে এক্স এবং ওয়াই দুটি চলরাশি এবং তাদের সম্পর্কিত মানগুলি হলো এইরূপ। ঠিক আছে, এক্স এবং ওয়াইয়ের মধ্যে কীরূপ ভেদ সম্পর্ক আছে। যদি এরকম কোনো তথ্য দেওয়া থাকে এবং তাদের মধ্যে ভেদ সম্পর্ক বের করতে বলে, তাহলে তোমাদের যেটা প্রথম কাজ হবে সেটা হচ্ছে তাদের গুণফল দেখতে হবে এবং ভাগফল দেখতে হবে। দেখো, প্রথমে আমরা গুণফল চেক করছি, যেহেতু গুণ করা সহজ। দেখো, 6 গুণ 9 কত হলো? 54। আবার তারপরটা দেখো, 4 গুণ 6 এটা হবে কত? 24। তো আমি দেখছি যে প্রথমটার ক্ষেত্রে 54 হলো, দ্বিতীয়টার ক্ষেত্রে কিন্তু 24 হয়ে গেল। তাহলে এই দুটো সমান কিন্তু হচ্ছে না, তাহলে গুণফলটা চেক করা যাবে না। আমরা কি চেক করবো এবার? ভাগফল। তাহলে এক্স বাই ওয়াই, তাহলে 6 বাই 9, কাটাকুটি করছি 3 দিয়ে, 3 2 6, 3 3 9, তাহলে কত হলো? 2 বাই 3। দ্বিতীয়টা দেখো 4 বাই 6, তার মানে কত? 2 2 4, 2 3 6, তাহলে 2 বাই 3। আবার তারপরটা দেখছি, দেখো 12 বাই 18, তাহলে কত হলো? 4 3 12, সরি 3 4 12, 3 6 18, 2 2 4, 2 3 6, তাহলে 2 বাই 3। 3.6, 5.4, দশমিক এক ঘর আগে দশমিক, এক ঘর আগে দশমিক, দুটোই কেটে গেল। 18 2 36, 18 3 54, 2 বাই 3। তাহলে আমি দেখলাম প্রত্যেকটার অনুপাত কি হলো? 2 বাই 3, অর্থাৎ ধ্রুবক। প্রত্যেকটার অনুপাত কত? ধ্রুবক। তাহলে কি বলা যাবে, যদি দুটোর অনুপাত ধ্রুবক হয়, অর্থাৎ x by y equals to যদি কে হয়, তাহলে আমরা কি লিখতে পারবো? X equals to k into y। তার মানে হলো এক্স প্রপোর্শনাল টু ওয়াই, অর্থাৎ এক্স এবং ওয়াই সরল ভেদে আছে, এক্স এবং ওয়াই সরল ভেদে আছে। যদি গুণফলটা সমান হতো, অর্থাৎ গুণফলটা যদি ধ্রুবক হতো, তখন আমরা বলতাম এক্স এবং ওয়াই ব্যস্ত ভেদে আছে। বোঝা গেল? তাহলে দুটো চলরাশির মধ্যে ভেদ সম্পর্ক বের করার দুটোই নিয়ম, সেটা হচ্ছে এক গুণফল চেক করব আর একটা ভাগফল চেক করব। যদি ভাগফল সমান হয় তাহলে তারা সরল ভেদে থাকবে, যদি গুণফল সমান হয় তাহলে তারা ব্যস্ত ভেদে থাকবে। বোঝা গেল? চলো তারপরের অঙ্কটা দেখে নিচ্ছি।
B proportional to A square এবং এ এর বৃদ্ধি 2:3 অনুপাতে হলে বি এর বৃদ্ধি কী অনুপাতে হবে এটা বের করতে বলেছে। এটা তোমাদের মাধ্যমিক পরীক্ষার 2023 সালে কিন্তু এটা এসেছিল, ঠিক আছে? দেখে রাখো কিভাবে করতে হবে। তোমাদের ভেদ সম্পর্কটা কি বলে দিয়েছে? ভেদ সম্পর্কটা বলে দিয়েছে B proportional to A square, তাহলে অতএব B equals to K into A square, যেখানে কেটা কি? অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক, এই তো অশূন্য ভেদ ধ্রুবক, বোঝা গেছে? তাহলে লিখছি, ধরি বি এর দুটি মান হলো B1 ও B2 এবং সম্পর্কিত এ এর দুটি মান হলো A1 ও A2। তাহলে অতএব কি লেখা যাবে, যেহেতু বি আর এ কি সম্পর্কিত, B equals to K into A square, যেখানে কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে B1 equals to K into A1 square, B2 equals to K into A2 square, বোঝা গেল? তাহলে অতএব B1 by B2 equals to K A1 square by K A2 square. তাহলে দেখো যেহেতু কে অশূন্য ভেদ ধ্রুবক, কে কে কেটে গেল, তাহলে এটাকে লেখা যাবে A1 by A2 তার হোল স্কোয়ার। তাহলে এখানে লেখা যাবে, দেখো A1 by A2 কী বলে দিয়েছে, আমাদের প্রশ্নতেই বলে দিয়েছে A1 by A2 মানে হচ্ছে 2/3, তাহলে 2/3 তার হোল স্কোয়ার, তাহলে কত হলো 4/9। তাহলে B proportional to A square যদি হয় এবং এ এর বৃদ্ধি যদি 2:3 অনুপাতে হয়, তবে বি এর বৃদ্ধি হবে 4:9 অনুপাতে, বোঝা গেল? লিখছি, অতএব y proportional to x cube, দেখো অঙ্কটা, y proportional to x cube, অতএব y equals to k into x cube, k অশূন্য ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে অতএব কী লেখা যাবে y1 by y2 equals to x1 cube by, হ্যাঁ আচ্ছা চ চ হ্যাঁ বল, আচ্ছা মা দিচ্ছে বাবা যাও, বাই x2 cube. আমাদের বলে দেওয়া আছে যে ওয়াইয়ের বৃদ্ধিটা 8:27 অনুপাতে হচ্ছে, তাহলে কত? 8/27 এটা তাহলে equals to x1 by x2 তার হোল কিউব না, ডান দিকে লিখলে পাওয়া যাবে 2/3 তার whole cube equals to x1 by x2 তার হোল কিউব, তার মানে হলো x1 by x2 equals to 2/3। তাহলে যদি ওয়াইয়ের বৃদ্ধি 8:27 অনুপাতে হয়, তবে এক্সের বৃদ্ধি হবে 2:3 অনুপাতে। বোঝা গেল? চলো তাহলে আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে।